SIR মানে হচ্ছে বিশেষভাবে মানে একটা নিবিড় ভোটার তালিকার সংশোধন, তাতে কোনো অন্যায় নেই। এটা যে কোনো নির্বাচনের আগে হয় এবং নির্বাচন কমিশন এটা করতেই পারে। সমস্যাটা কোথায় হচ্ছে যে এসআইআরটার বিরোধিতা আমি করছি না, কিন্তু এসআইআরটাকে ঠিক ভোটের এক মাস আগে অন্যান্য সব রাজ্য ভুলে গিয়ে বিহারে ভোটের সময় বিহার, পশ্চিমবঙ্গের ভোটের আগে পশ্চিমবঙ্গ, এটা করার পেছনে যে রাজনৈতিক উদ্দেশ্যটা কাজ করছে বা যে সমস্যাগুলো হচ্ছে, তাতে আমার মনে হচ্ছে যে এই এসআইআরটা এখন কাঙ্ক্ষিত নয়। প্রথম কথা হচ্ছে যে SIR এর বিজেপির একটা শর্ট টার্ম গোল আছে, একটা লং টার্ম, অর্থাৎ স্বল্প মেয়াদী লক্ষ্য আর একটা দীর্ঘমেয়াদী লক্ষ্য। স্বল্প মেয়াদী লক্ষ্যটা হচ্ছে ভোটার তালিকা থেকে অন্তত 90 লক্ষ মুসলিম যে ভোটার, যারা অনুপ্রবেশকারী বলা হচ্ছে, তাদেরকে বাদ দেওয়া। বিজেপি মনে করছে যে এই 90 লক্ষ ভোটার যদি বাদ যায় তাহলে বিজেপির একটা লাভ হবে, সেটা বিজেপির লক্ষ্য। এবং তারা মনে করছে যে এইসব ভোটারগুলো সব ভুয়ো ভোটার, বাদ দিয়ে দাও। কিন্তু এখানে 10 কোটি মানুষ, 9 কোটি ভোটার, সেখানে 90 লক্ষ বাদ দিলেই মমতা হেরে গেল, বিজেপি ক্ষমতায় চলে এলো, এটাও কিন্তু একটা অতি সরলীকরণ। দ্বিতীয় কথা হচ্ছে যে ভোটার তালিকা থেকে শুধু মুসলমানরাই বাদ যাবে আর হিন্দুরা বাদ যাবে না, তা তো হয় না। বিজেপি তো 77টা এমএলএ, তারা তো কুচবিহার থেকে বনগাঁ এই যে রিজিয়নটাতে সীমান্তবর্তী জেলা, তো সেখানে তুমি বাদ দিচ্ছ। বিহারে সম্ভব হয়েছে কারণ বিহারে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, বিহারে জেডিইউ আর বিজেপি তারা তো ক্ষমতাতেই ছিল। রাজ্য সরকার এখানে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং তারা বিরোধিতা করছে। রাজ্য সরকারকে কোনো রকম ভাবে সঙ্গে না নিয়ে SIR বাস্তবায়িত করা যায় না। তোমাকে করতে গেলে শুধু স্টেট ইলেকটোরাল অফিসারের ভরসায় কিন্তু হয় না। আর যদি মমতা বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধী হতেন তাও আমি বলতাম সম্ভব, কারণ রাহুল গান্ধী যেদিনকে নির্বাচন কমিশন প্রেস কনফারেন্স করলো বিহারে, সেদিন নির্বাচন যে ভোট চুরি নিয়ে এত কথা বলার পরে সেদিন রাহুল গান্ধী বিদেশে চলে গেছে। তো এই অ্যামেচারিস্ট পলিটিশিয়ান কিন্তু মমতা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ভোটের সময় আর যাই হোক একটা বিদেশে বেড়াতে চলে গেল, এ মমতা বন্দ্যোপাধ্যায় ডিএনএতে নেই। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় 24x7, আমি তো মজা রসিকতা করে বলি তৃণমূলকে যে লাগে রহ মুন্না ভাই, অর্থাৎ একদম কোনো ছাড়াছাড়ি ব্যাপার নেই। 31 অক্টোবর থেকে এর মধ্যে বোধহয় 30খানা চিঠি নির্বাচন কমিশনকে লিখে দিয়েছে, এক একটা করে আত্মহত্যা, এক একটা করে মৃত্যু, সঙ্গে সঙ্গে সেটাকে ইস্যু করা, এই যে লেগে থাকা, মানে এই জিনিসটা কিন্তু বিজেপির সংগঠন নেই না। মোদি গ্যারান্টি যতই বলো, মোদি, আমি কিন্তু মোদির জনপ্রিয়তার আমিও মনে করি যে মোদি কিন্তু এই মুহূর্তে সর্বভারতীয় ক্ষেত্রে বিশেষ করে মোদি জনপ্রিয়তম নেতা। হ্যাঁ, তো বিজেপি একটা বিরাট দল, আমি মানছি, কিন্তু বিজেপি হিন্দি বলয়ের ফর্মুলা দিয়ে পশ্চিমবঙ্গটাকে জয় করে ফেলবে SIR দিয়ে, এটা হয় না। হ্যাঁ, লং টার্ম গোল বলছিলাম, সেটা কি না, সেটা যদি এই SIR দিয়ে এটা প্রচার করা যায় যে অনুপ্রবেশকারী মুসলমান মমতা, এইটাকে যদি হিন্দু মুসলিম একটা বিভাজন করে হিন্দু ভোটটাকে করায়ত্ত করা যায়, কেননা রাম মন্দিরের ইস্যু ট্রাই করে দেখা গেছে পশ্চিমবঙ্গের বাঙালি জয় শ্রীরাম খায় না, কাশ্মীর খাচ্ছে না, এগুলো ন্যাশনালিস্ট ইস্যুজ আছে, কিন্তু পশ্চিম বাংলায় মমতাকে কাউন্টার করার জন্য এগুলো করে দেখা গেছে হচ্ছে না। তো এখন অনুপ্রবেশটাকে একটা বড় ইস্যু করে তোলারও একটা চেষ্টা রয়েছে। বিজেপি চেষ্টা তো করবেই, বলো। বিজেপি তো যে আসন সংখ্যা, সেই আসন সংখ্যাটা তো বিজেপিও তো গেনার। বিজেপি কিন্তু এ রাজ্যে অনেকটা লাভ করেছে, কেন ওদের দুটো কাউন্সিলর আমি দেখেছি, তোমরা অনেকে দেখোনি, সেদিন কলকাতা কর্পোরেশনে দুটো কাউন্সিলর জিতেছিল। তাতে আডবাণী তখন উপপ্রধানমন্ত্রী, তিনি, আমি তখন দিল্লিতে, উনি বলেছিলেন যে বিজেপি কা খাতা খোলা হ্যায়, পশ্চিম বাঙ্গাল মে হাম লোগ খাতা খোলা। অটল বিহারী বাজপেয়ী আমাকে বলেছিল, আমার খুব দুঃখ, আমি শ্যামাপ্রসাদ মুখার্জি সেক্রেটারি ছিলাম, শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের জনসংঘের প্রতিষ্ঠাতা, অথচ পশ্চিমবাংলায় আমরা কিছু করতে পারলাম না। তো এই লক্ষ্যে বিজেপি সেই দুটো কাউন্সিলর থেকে আজকে 77টা এমএলএ, এবং এতগুলো এমএলএ হয়েছে বলে একটা রাজ্যসভার সদস্য পদ পর্যন্ত বিজেপি পেয়েছে। সুতরাং কংগ্রেস আর সিপিএম এর এই স্পেসটা পাওয়ার কথা, কংগ্রেসটা হয়ে গেল মমতাই কংগ্রেস নিয়ে নিল সবটা। লেফট 30 বছরের শাসনের ফলে এমন একটা গাড্ডায় পড়েছে, তার থেকে উঠতে পারলো না। তো বিজেপি is gainer, কোনো সন্দেহ নেই, BJP is a success story in Bengal. কিন্তু তাই বলে মমতাকে সরিয়ে দিয়ে বিজেপি কালকে ক্ষমতায় চলে আসছে শুধু SIR দিয়ে, হ্যাঁ আমি মনে করি এটা মানে ছেঁড়া কাঁথায় শুয়ে মানে ওই চাঁদ ধরার স্বপ্ন ছাড়া আর কিছু নয়।
নদিয়ার কৃষ্ণনগরের একজন বিএলও তিনি আত্মহত্যা করলেন, কি বলবেন?
একজন কেন, বিএলও তো মানে শুধু নয়, এই আতঙ্কে আত্মহত্যা সংখ্যা অনেক হয়েছে। এই এক একটা আত্মহত্যা সেইগুলো সঙ্গে সঙ্গে রেজিস্টার করা, এবং বিএলওদের যে বিদ্রোহ সেটা বিহারেও হয়নি। তাহলে মানে আমাকে বিজেপির একজন নেতা বলছিলেন যে বিএলও কিন্তু তৃণমূল নয়, বিএলও কিন্তু সরকারি অফিসার, তো বিএলএ যেটা সেটা তো দলের, কিন্তু বিএলওটা তো সরকারি। এখন এই সরকারি বিএলওরা বিদ্রোহ করছে, এই জিনিসটা কি করে সম্ভব হচ্ছে? তাহলে কি এরা সব তৃণমূল হয়ে গেছে? আসলে যেটা হয়েছে যে এই ফর্ম আমাকে বিএলওর যারা হয়েছে তারা তো অনেক রকমের অফিসার আছে। একজন বলছিল যে এত অত্যাচারিত হচ্ছি না, মানে রাত্রিবেলা পর্যন্ত মানে SMS করছে, এটা করো ওটা করো। তুমি একটা ফর্ম, মানে ধরো ইংরাজিতে তুমি জানো না, তোমাকে ইংরাজি ফর্ম দেওয়া হয়েছে, ধরো তুমি চাইছো আবার ইংরাজি ফর্ম, বাংলা জানো না তোমাকে। তো এই একজন মহিলাকে আমি জানি, আমার পরিচিত, আমি নাম বলতে পারবো না, বলা অনুচিত, মানে তার যে বাড়ি, সেই বাড়ি থেকে সে বিয়ে করার পরে তার পদবি চেঞ্জ হয়েছে, এবারে বিয়ে করার পরে তার ডাইভোর্স হয়ে গেছে এবং সে এখন সিঙ্গেল ওম্যান, কলকাতায় থাকে, এবং তাকে ওরা গেছে নির্বাচন কমিশন থেকে জোর দিচ্ছে যে শ্বশুরবাড়িতে গেছে, সারনেম চেঞ্জ হয়েছে, তো শ্বশুরবাড়ি সারনেম নিয়েছিল, এবারে শ্বশুরবাড়ি যেহেতু ডিভোর্স হয়ে গেছে তারা কোঅপারেট করেনি, বলে যে আমরা জানি না, আমাদের তো ডিভোর্স হয়ে গেছে। এখন সেই মেয়েটি সে আগের যে তার পদবি ছিল সেই পদবিতে চাইছে, কিন্তু ওরা বলছে যে এই এক মাসের মধ্যে হ্যাঁ আমরা করে দিতে পারবো না। এখন তোমার ফোন নাম্বার ধরো তুমি চেঞ্জ করেছো, বলছে আগের ফোন নাম্বারে 2022-এ সেই নাম্বারে তুমি দিলে লিঙ্ক করতে পারবে, তোমার নাম্বার চেঞ্জ হয়েছে, এবারে সে বলছে আমি হ্যারাস্ট হচ্ছি, কেননা আমাকে আধার কার্ডের সাথে নাম্বার চেঞ্জ হয়ে যাওয়ায় আমাকে এখন নতুন ভাবে করতে হবে। ওরা বলছে এত সময় নেই। একটা বাড়িতে একটা বিএলও কবার যেতে পারে, আর এত কোটি কোটি ভোটার, সুতরাং সবটাই খুব একটা মানে অ্যাবনর্মালি করা হচ্ছে, সেইখানে সমস্যাটা হচ্ছে।
আপনার অভিজ্ঞতায় বাম কি এবারে খাতা খুলতে পারবে বিধানসভা?
বাম খাতা খোলাটা তুমি যেটা বলছো সেটা হতে পারে, কোনো জায়গায় বামরা নিশ্চয়ই করতে পারে, কিন্তু বামেদের প্রতি মানুষের যে ডিসইলিউশনমেন্ট, মোহভঙ্গ, সেটা এত তীব্র, এবং আমি মনে করি সেটা ভালো নয়। গণতন্ত্রের জন্য বামেদেরও একটা পরিসর থাকা উচিত এবং বামেরা কিছু ভোট পাওয়া উচিত, কিন্তু সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় তো ঠিক করে দেবেন না যে বিরোধী দল কি হবে। এখন কি হয়েছে, বামেদের দীর্ঘ শাসনের মানুষের যে বিতরাগ, সেই বিতরাগটা না এখনো হয়নি। নবীন প্রজন্মের নেতারা এসছেন বটে, কিন্তু এখনো, তাহলে তো সেলিমকে রাজ্য সম্পাদক করার পরে মুসলিম ভোট যেটা সিপিএম এর ছিল সেটা সব হুড়হুড় করে আবার সিপিএম এর আলিমুদ্দিন স্ট্রিটে চলে যাওয়ার কথা। আলিমুদ্দিন স্ট্রিটে মুসলিম, আরে কাকাবাবু যিনি প্রতিষ্ঠাতা তিনি তো মুজাফর আহমেদ। আবদুল্লাহ রসুলকে তোমরা দেখোনি, আমি তো ইন্টারভিউ করেছি, আবদুল্লাহ রসুল পার্ক সার্কাসে কমিউনে থাকতেন। তো এইসব কমিউনিস্ট নেতারা তারা তো মুসলিম নেতা ছিলেন, তাহলে মুসলিমরা কেন কমিউনিস্টদের কাছে ফিরে যেতে পারছে না? তার ফলে যেটা হয়েছে যে সিপিএম এর চেষ্টা চলছে, কিন্তু অনেক সময় লাগবে। There is no full stop in politics. আবার নিশ্চয়ই সিপিএম আসতে পারে, আমি বলছি না আসবে না, না আমি জ্যোতিষী, না আমি পোলস্টার, সুতরাং আমি সেটা বলবো না, কিন্তু সিপিএম কে অনেক কাঠখড় পোড়াতে হবে এবং অনেক মানে খোল নলচে বদলাতে হবে।